হ্যালো বন্ধুরা, আপনাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা জীবন বিজ্ঞান ও পরিবেশ এই বইটি থেকে বইটির প্রথম অধ্যায় জীবন ও তার বৈচিত্র্য এর অনুশীলনী প্রশ্নগুলি সমাধান করব। ম্যাঙ্গিফেরা ইন্ডিকা কোন গাছের বিজ্ঞানগত সম্মত নাম? উত্তর হচ্ছে আম। কোয়াসাভেট মডেলের আবিষ্কারক হলেন? উত্তর হচ্ছে ওপারিন। ওপারিন। যে প্রযুক্তির সাহায্যে রোগ নির্ণয়ের পদ্ধতিকে বলা হয় ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি। যে প্রক্রিয়া খাদ্যস্থ স্থিতিশক্তি তাপ শক্তিতে শক্তিরূপে মুক্ত হয় তাকে বলে শ্বসন। পাঁচ দিকে প্রশ্নে বলা আছে নিচের কোনটি কন্ডিকথিস শ্রেণীর বৈশিষ্ট্য নয়? উত্তর হচ্ছে পটকা। ছয় দাগে প্রশ্নে বলা আছে কাকে বিন্যাসবৃদ্ধির জনক বলা হয়? উত্তর হচ্ছে বি, ক্যারোলাস লিনিয়াস। সাত দাগে প্রশ্ন বা জীবের পাঁচচ্ছ শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন? উত্তর হচ্ছে হুইটেকার। আট দাগে প্রশ্নে নিম্নলিখিত কোন উদ্ভিদ গোষ্ঠীর ফল গঠিত হয়? উত্তর হচ্ছে গুপ্তবীজ ডি। ভ্রূণ অবস্থায় নয় দাগে প্রশ্ন, ভ্রূণ অবস্থায় নোটোকর্ড থাকলেও পরে সেটি তরুণাস্থিময় বা অস্থিময় মেরুদণ্ড গঠন করে। উত্তর হচ্ছে ভার্টিব্রা। দশ দাগের প্রশ্ন, মনেরার বাস্তুতন্ত্রের ভূমিকা হলো? উত্তর হচ্ছে বিয়োজক। এগারো দাগের প্রশ্ন, রেণুধর উদ্ভিদ লিঙ্গধর উদ্ভিদের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈচিত্র্য বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে শৈবাল। প্রধান উদ্ভিদ লিঙ্গধর প্রকৃত মূল থাকে না কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে বায়োফাইটা। উদ্ভিদ জগতে উদ্ভিদ জগতে প্রথম সংবহন কলা দেখা যায় কোন উদ্ভিদ গোষ্ঠীর? উত্তর হচ্ছে টেরিডোফাইটা।
চোদ্দ থেকে প্রশ্ন, নিষেকের পূর্বে শস্য গঠিত হয় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? উত্তর হচ্ছে ব্যক্তবীজী। নিডোব্লাস্ট ও ক্লোরোব্লাস্টের মধ্যে সাদৃশ্য কি? উত্তর হচ্ছে উভয়ই দংশক কোষ রূপে কাজ করে। ষোলো দাগের প্রশ্ন, রিক্সিয়া ও পারক্যানসিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? উত্তর হচ্ছে টেরিডোফাইটা। উত্তর হচ্ছে ব্রাকোফাইটা। ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীব কোন রাজ্যভুক্ত? উত্তর হচ্ছে কোনটি নয়। হুইটেকার পাঁচ রাজ্য শ্রেণী বিন্যাসে বহুকোষী জীবগোষ্ঠীর সংখ্যা কত? উত্তর হচ্ছে সি, তিন। উনিশ দাগের প্রশ্ন, রাজ্যে রাজ্য অ্যানিমেলিয়া এর প্রধান পুষ্টির পদ্ধতি হল? উত্তর হচ্ছে বি, হলোজয়িক। কুড়ি দাগের প্রশ্ন, অ্যাম্ফিবিয়া পর্বের প্রাণীদের হৃৎপিণ্ডে অলিন্দ ও নিলয়ের সংখ্যা কত? উত্তর হচ্ছে দুটি অলিন্দ একটি নিলয়। মাথার দুপাশে কর্ণছত্র কোন মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে ম্যামেলিয়া, অর্থাৎ স্তন্যপায়ী। কোনো উদ্ভিদের ফল গঠিত হয় না, বীজগুলি উন্মুক্ত বীজপত্র একাধিক উদ্ভিদ গোষ্ঠীটি হল? উত্তর হচ্ছে ব্যক্তবীজী। নিম্নে কোন জোটটি সঠিক? উত্তর হচ্ছে একাইনোডার্মাটা তারামাস, সি। চব্বিশ দাগের প্রশ্ন, প্রধান উদ্ভিদ দেহ লিঙ্গধর প্রকৃত মূল থাকে না কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে এ, ব্রায়োফাইটা। পঁচিশ দাগের প্রশ্ন, সিটা ও প্যারামেডিয়া কোন পর্বের প্রাণীদের গমন অঙ্গ? উত্তর হচ্ছে পরিফেরা। ছাব্বিশ দাগের প্রশ্ন, ইক্সিয়া ও পারক্যানসিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? উত্তর হচ্ছে ব্রায়োফাইটা। হুইটেকারের পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাসের বহুকোষী জীব জীব গোষ্ঠীর সংখ্যা কত? হুইটেকারের পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাসের বহুকোষী জীবগোষ্ঠীর সংখ্যা কত? উত্তর হচ্ছে তিন। আঠাশ দাগের প্রশ্নে বলা আছে মনেরার বাস্তুতান্ত্রিক ভূমিকা হলো, উত্তর হচ্ছে বিয়োজক ও রূপান্তর, ডি। বি দাগ বি দাগে বলা আছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান ওয়ান, এক কথায় উত্তর দাও। এক, ট্যাক্সোনমি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হচ্ছে অগাস্টিন পিদা কন্ডল সর্বপ্রথম ট্যাক্সোনমি কথাটি ব্যবহার করেন। মানুষের দ্বিপদ নাম কি? মানুষের দ্বিপদ নাম হোমো সেপিয়েন্স। তিন দাগের প্রশ্ন, লিনিয়াসের হায়ারার্কিতে কয়টি ধাপ ছিল? উত্তর হচ্ছে ষাটটি। চার দাগের প্রশ্ন, রাজ্য ফাঞ্জির একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এদের কোন? উত্তর হচ্ছে এদের কোষ ইউক্যারিওটিক প্রকৃতির এবং ক্লোরোফিল বিহীন। পাঁচ দাগের প্রশ্ন, কেঁচো কোন পর্বের প্রাণী? উত্তর হচ্ছে কেঁচো অ্যানিলিডা বা অঙ্গুলিমাল পর্বের প্রাণী। ছয় দাগের প্রশ্ন, বাদুড় কোন শ্রেণীর প্রাণী? উত্তর হচ্ছে বাদুড় ম্যামেলিয়া বা স্তন্যপায়ী শ্রেণীর প্রাণী। সাত দাগের প্রশ্ন, জীবীদের পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাস কে প্রথম কে প্রবর্তন করেন? উত্তর হচ্ছে বিজ্ঞানী হুইটেকার জীবীদের রাজ্য জীবীদের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন। আট দাগের প্রশ্ন, কণ্টকত্বকী পর্বের একটি প্রাণীর উদাহরণ দাও। তো উত্তর হচ্ছে তারা মাছ। নয় দাগের প্রশ্ন, একটি অপচিতি বিভাগের নাম লেখো। উত্তর হচ্ছে শ্বসন। দশ দাগের প্রশ্নে বলা আছে কোন বিজ্ঞানে জীবাণু সম্পর্কে আলোচনা করা হয়? উত্তর হচ্ছে জীবাণু বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি। এগারো দাগের প্রশ্ন, প্রোটিস্টার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য উল্লেখ কর। উত্তর হচ্ছে এরা এককোষী এবং উপনিবেশ গঠনকারী ইউক্যারিওটিক প্রকৃতির।
বারো দাগের প্রশ্নে বলা আছে স্পাইরোগাইরা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে প্লান্টি। একটি এককোষী শৈবালের উদাহরণ দাও। উত্তর হচ্ছে ভলভক্স। চোদ্দ দাগের প্রশ্ন, বীজগুলি নগ্ন প্রকৃতির কোন উদ্ভিদের? উত্তর হচ্ছে ব্যক্তবীজী উদ্ভিদের। রেণুর সাহায্যে বংশবিস্তার করে দেহ, মূল, কাণ্ড ও পাতা বিভক্ত কোন উদ্ভিদের? উত্তর হচ্ছে ফার্ন। ষোলো দাগের প্রশ্ন, একটি পত্রযুক্ত মসের উদাহরণ দাও। উত্তর হচ্ছে পোগোনেটাম। সতেরো দাগের প্রশ্ন, নিটাম কোন জাতীয় উদ্ভিদ? উত্তর হচ্ছে ব্যক্তবীজী উদ্ভিদ। আঠারো দাগের প্রশ্ন, যেসব প্রাণীদের নোটোকর্ড উপস্থিত তাদের কি বলে? উত্তর হচ্ছে কর্ডাটা। সতেরো দাগের প্রশ্নে বলা আছে কোন পর্বভুক্ত উদ্ভিদের দেহে অসংখ্য আংটির মতো খণ্ড নিয়ে গঠিত? উত্তর হচ্ছে এনিলিডা পর্বভুক্ত প্রাণীদের। কুড়ি দাগের প্রশ্নে বলা আছে ছিদ্রাল প্রাণী কাদের বলে? উত্তর হচ্ছে পরিফেরা পর্বের অন্তর্ভুক্ত প্রাণীদের ছিদ্রাল প্রাণী বলে। এরপর শূন্যস্থান পূরণ করি। এক দাগে বলা আছে ব্যাকটেরিয়ার রাজ্য হলো ড্যাশ। উত্তর হচ্ছে মনেরা। দুই দাগে বলা আছে স্পাইরোগাইরা ড্যাশ রাজ্যের অন্তর্ভুক্ত। উত্তর হচ্ছে শৈবাল। তিন দাগে বলা আছে ড্যাশ উপনিবেশ গঠনকারী শৈবাল। উত্তর হচ্ছে ভলভক্স। চার দাগে প্রশ্ন বলা আছে ভাঙড় ড্যাশ শ্রেণীর অন্তর্ভুক্ত প্রাণী। উত্তর হচ্ছে কন্ড্রিকথিস। পাঁচ দাগে প্রশ্ন, চিংড়ি ড্যাশ পর্বের অন্তর্ভুক্ত। উত্তর হচ্ছে অর্থোপোডা। ছয় দাগে প্রশ্নে বলা আছে দেহ রোম দ্বারা আচ্ছাদিত ড্যাশ শ্রেণীর প্রাণী। উত্তর হচ্ছে ম্যামেলিয়া বা স্তন্যপায়ী প্রাণী। সাত দাগে প্রশ্ন বলা আছে এক স্থান এক স্থানে স্থির থেকে জীবদের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে ড্যাশ বলে। উত্তর হচ্ছে চলন। আট দাগে প্রশ্নে বলা আছে ড্যাশ হলো প্রথম কোষীয় জীব। উত্তর হচ্ছে কুয়াশা কোয়াসারভেট। নয় দাগে প্রশ্নে বলা আছে ড্যাশ জীববিদ্যার সঙ্গে রসায়ন সংযোগে গঠিত হয়েছে, হচ্ছে জীব রসায়ন। দশ দাগে বলা হচ্ছে ড্যাশ হলো উচ্চ ফলনশীল ধান, উত্তর হচ্ছে আইআর এইট। এরপর সত্য মিথ্যা নির্ধারণ করি। একে বলা আছে উত্তেজিতা জীবের একটি বৈশিষ্ট্য, এটা সত্য। তারপর বলা আছে জড় বংশ বিস্তার করে, এটা হচ্ছে মিথ্যা। ওপারিন কোয়াসার্ভেটিভ মডেলের নাম বলুন, এটা সত্য। চার দাগে বলা আছে ক্লোরোমাইসিন একটি অ্যান্টিসেপটিক ওষুধ, উত্তর হচ্ছে এটা মিথ্যা। পাঁচ দাগে বলা আছে দ্বিপদ নামকরণের দুটি পদের একটি হলো বর্গ, একটি হচ্ছে প্রজাতি, এটাও মিথ্যা। ছয় নম্বর দেওয়া আছে ইউগ্লিনা মনেরা রাজ্যে, এটা মিথ্যা। সাত দাগে বলা আছে দ্বিতীয় পর্বের একটি পর্বের প্রাণী হলো মলেরিয়া, এটা সত্য। মাইক্রোস্ফিয়ারের সঙ্গে নিউক্লিয়াস নিউক্লিক অ্যাসিড যুক্ত হয়ে সৃষ্টি হয়েছিল আদি কোষের, এটি সত্য। শাহিওয়াল এক প্রকার অধিক দুগ্ধ প্রদায়ী গাভী, সত্যটা। থিওফ্রাস্টাসকে উদ্ভিদবিদ্যার জনক বলা হয়, এটা সত্য। এবার প্রশ্নে দেব প্রথম, এরপর বলা আছে প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। নোটোকর্ড কর্ডাটা, তারপর দেওয়া আছে স্টোমা স্টোমোকট ড্যাশ, তাহলে স্টোমোকট, তাহলে এই জায়গা হবে হেমিকর্ডাটা। তারপরে দেওয়া ভলভক্স থ্যালোফাইটা পেক্সিয়া, তাহলে শূন্যস্থানে হবে ব্রায়োফাইটা।
তিন দাগে বলা আছে মেসোগ্লিয়া, নিডেরিয়া, স্পঞ্জির তন্তু ড্যাশ, তাহলে এখানে হচ্ছে পরিফেরা। চার দাগে বলা আছে মাংসল পথ মোলাস্কা, তাহলে নালি নালীপথ, তাহলে কি লিখবো? একাইনোডার্মাটা। পরের প্রশ্নে বলা বিসদৃশটি বেছে লেখো। পরিফেরা, রেপটিলিয়া, নিডেরিয়া, টিনোফেরা, তাহলে এটা বিসদৃশ হবে রেপটিলিয়া। দুই দাগের প্রশ্নে বলা আছে রাইজয়েড, কোলিড, ফাইলিড, রাইজোম। উত্তর বৈশিষ্ট্য হচ্ছে রাইজোম। তিন দাগে বসা বলা আছে এমফিবিয়া, রেপটিলিয়া, নিডেরিয়া, ম্যামেলিয়া, তাহলে এখানে বৈসাদৃশ্য হচ্ছে নিডেরিয়া। ধান, মটর, গম, মটর, ধান, ভুট্টা, তাহলে এখানে বৈসাদৃশ্য হচ্ছে মটর। অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। উত্তর হচ্ছে ব্যক্তবীজী, ব্যক্তবীজী সাইকাস, ব্যক্তবীজী সাইকাস, পাইনাস নিটাম। উত্তর হচ্ছে ব্যক্তবীজী। দুই দাগে বলা আছে ইউগ্লিনা, এমিবা, প্রোটিস্টা, প্যারামিসিয়াম। উত্তর হচ্ছে প্রোটিস্টা। তিন দাগে বলা আছে ব্রায়োফাইটা, রাইজয়েড, কুলিট, ফাইলিট। উত্তর হচ্ছে ব্রায়োফাইটা। তারপর বাম ও ডান স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ ডান স্তম্ভ। আমের দ্বিপাত, তাহলে কি হবে? ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। মনেরা, মনেরা হচ্ছে ব্যাকটেরিয়া। টেরিডোফাইটা, টেরিডোফাইটা হচ্ছে ই এন্ড্রিকোথিস। উত্তর হচ্ছে সি, টর্পিডো।
থ্রেটিমা পস্থম। কেঁচো হচ্ছে থ্রেটিমা পস্থম। হাঙরের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে এসকোলিডন সরাকোয়া। গিনিপিগের বিজ্ঞানসম্মত নাম কোলেটেস ভার্সিকালার। গিনিপিগের বিজ্ঞানসম্মত নাম কেভিয়া পার্সেলাস। তিন দাগে পোগোনেটাম। পোগোনেটাম হচ্ছে টেরিডোফাইটা।
Bola.
পোগোনেটাম হচ্ছে ব্রায়োফাইটা
Osu, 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 osu.
বা স্পাইগাইরা হচ্ছে সি এলগি। ড্রাওপাটেরিস হচ্ছে ই টেরিডোফাইটা। চার দাগে নিটাম হচ্ছে এলজিও স্পম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।